আজ জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো। জগৎবল্লভপুর পুলিশের এত বড় সাফল্যের জেরে আনন্দে অভিভূত ফোনের মালিকরা। জগৎবল্লভপুর থেকে বিগত দিনগুলিতে চুরি, ছিনতাই ও হারিয়ে যাওয়া যেসব ফোনের অভিযোগ জগৎবল্লভপুর থানায় জমা পড়েছিল, সেই সব ফোন রীতিমতো উদ্ধার করে তাক লাগিয়ে দিলেন জগৎবল্লভপুর থানার পুলিশ। আজ মোট পঁয়তাল্লিশ জনকে হারিয়ে যাওয়া ফোন তাদের হাতে তুলে দিলেন জগৎবল্লভপুর থানার পুলিশ। এদিন জগৎবল্লভপুর থানায় Aditional S P of head quarter Santosh Mondal, D S P D N T Mohammad Jasim, C I Munshirhat circle Kinkar Mondal, Jagatballavpur থানার ওসি সুরজিৎ সরকারের উপস্থিতিতে হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, ছিনতাই হয়ে যাওয়া ফোনগুলি তাদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। বারংবার একের পর এক সাফল্য অর্জনে প্রশংসায় পঞ্চমুখ জগৎবল্লভপুর থানার পুলিশ কর্তারা। Bureau report, J B P news Bangla.
পরিষেবা যথেষ্ট। চুরি হয়েছিল আপনার এই মন্ডলা যে কালী পুজো হয় না, ওই মেলাতে বাচ্চাদের নিয়ে ঘুরছিলাম, মানে মেলায় দেখছিলাম, মেলা দেখতে দেখতে মোটামুটি বাচ্চাদের হাতে ছিল, কিরম ভাব মানে হাতে নিয়েছিল। তারপরে আপনার এই জগৎবল্লভপুর থানাকে অসংখ্য ধন্যবাদ।
না, আপনি কি থানায় লিখিত অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, ডায়েরি করেছিলাম, কমপ্লেন দিয়েছিলাম এইখানে, দিতে মোটামুটি যথেষ্ট এই সাত মাস পর পেলাম।
কতদিন পর?
আর যথেষ্ট
তাহলে আপনি কি এ করছেন থানার সমস্ত অফিসারদের ধন্যবাদ?
যথেষ্ট অসংখ্য ধন্যবাদ, খুব খুশি।
আপনি কি ভেবেছিলেন যে আপনি আশা করেননি ফোনটা পাবেন?
হ্যাঁ, না করেছিলাম না, আসে করিনি। মোটামুটি আরও রাজ্যে বিহার টিহার অনেক তিন চারটে রাজ্য ঘুরেছিলাম, এত সুন্দর পরিষেবা আমি আগে দেখিনি। আরও ধরুন পশ্চিমবাংলায় আরও আমাদের ধরুন থানা আছে বা রাজ্যে আছে, অনেক স্যারেরা অনেক রকম কাজ করেন, এইখানে পরিষেবা প্রথম বললাম।
আচ্ছা, অনেক অনেকের তো ফোন হারিয়ে, কি বলবেন তাদেরকে থানায় আসতে?
থানায় আসতে বলতে এবার যাদের যদি ওনাদের প্রয়োজন মনে হয় আসবেন, আর কি বলবো। আশা করি আপনার যথেষ্ট আপনাদের জগৎবল্লভপুর
তাহলে সুবিধা পাবে।
আপনি খুব খুশি হয়েছেন?
থানাকে, হ্যাঁ যত জগৎবল্লভপুর থানাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সমীর পণ্ডিত।
কী নাম আপনার?
আমাদের স্টেশন চত্বর থেকে
কবে সেটা?
দু হাজার তেইশে হয়েছিল। আমি তো গাড়ির কাজ করি, পকেট থেকে আমার ফোনটা পড়ে গিয়েছিল।
তারপরে
তারপরে খোঁজ তারপরে আমি খোঁজখবর নিয়ে পেলাম না।
থানায় জিডি করলেন?
তারপরে আমি জগৎবল্লভপুর থানায় আসলাম। এখানে এসে স্যারেদের জিজ্ঞাসা করলাম, স্যারেরা একটা সদুত্তর দিল যে তুমি একটি ডায়েরি করে আমাদের এখানে দিয়ে যাও, তারপরে আমরা খবর পেলে আপনাদের জানিয়ে দেবো।
বলছি কত বছর পর ফোনটা পেলেন?
তো দু হাজার তেইশ থেকে আজ আমাকে ফোন করেছিল শুক্রবার দিন, আজকে আসতে বলেছিল স্যারেরা, আজকে আসলাম, আজকে পেলাম।
আপনি কি ফোনটা পেয়ে খুশি হয়েছেন?
খুশি তো হবই।
তা।
সবাইকেই ধন্যবাদ দেবো, এখানে কর্মরত স্যারেদের সবাইকেই আমি ধন্যবাদ দেবো। ওনারা যে কেয়ারফুলি কাজটা করেছে, আমাদের ফোনটা পেলাম।
আপনার নাম?
আমার ফোনটায় যে গেছে আমার প্রচুর, আমি বিভিন্ন সংস্থার মধ্যে এই নাম্বার ছিল, কিন্তু এইটা পাইনি। সে থেকে আমি অনেক জায়গায় আমি নাম্বার পাচ্ছিলাম না, তা থেকে তো আমি প্রচুর খুশি হয়েছি।
আপনার নাম?
দীপঙ্কর নস্কর।
রিকভারি করেছি।
স্যার, আজকে কতগুলি মোবাইল রিকভারি হলো?
কিভাবে
ফর্টি ফোর মোবাইল আমরা রিকভারি করেছি জয়পুর থানা। আমাদের ওসি আছেন জয়পুরে ওসি, আর আমার সিআই সাহেব আছেন। ইনাদের কন্টিনিউয়াস এফোর্টের জন্য আমাদের এসপি স্যারের যেরকম ডাইরেকশন ছিল মোবাইল রিকভারি, প্রত্যেক মাস আমরা মোবাইল রিকভারিগুলো যতগুলো আমরা মোবাইল রিকভারি করব প্রত্যেক মাস আমরা ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম চলতে থাকবে। এটা কন্টিনিউয়াস প্রসেস।
স্যার, কিভাবে
আমাদের একটা এসওজি সেল আছে, তাদের হেল্প নিয়ে যা যেখানে যেখানে মোবাইল ছিল বা আইএমইআই সার্চিং করে আমরা করেছি।
আজকে?
একদম কিছু কিছু লোক আসতে পারেনি, তাদেরকে ডেকেছিলাম, কিন্তু এলে আবার আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো কি সবই?
কিছু হারিয়ে, কিছু বেশিরভাগ হারিয়ে যাওয়ার।
চুরি। আচ্ছা,
আমি আমার পুলিশ যে কর্মীগুলো আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওদের কন্টিনিউয়াস এফোর্টের জন্য এই জিনিসটা পুরো সাফল্য হয়েছে, সাকসেসফুল হয়েছে। এর মধ্যে মানে আমাদের কনস্টেবল থেকে সিভিক থেকে চালু করে সব কেউ ইনভলভ আছে।
কিন্তু স্যার, মোবাইল মালিকদের ওখানেও তো সচেতন থাকা উচিত।
মানে নিশ্চয়ই থাকা উচিত, কিন্তু সেটা তো আমাদের দেখা দরকার নেই। কিন্তু ওদের হারিয়ে গেলে তো ওদের আমার কাছে যখন আসছে তো আমাদের একটাই কাজ, তো ওদের ফিরিয়ে দেওয়া, যত তাড়াতাড়ি আমরা রিকভারি করতে পারি।
না, পাবলিক যদি সচেতন থাকে তাহলে পুলিশের এই হ্যারেসটা একটু কম হয়।
নিশ্চয়ই এটা সচেতন প্রোগ্রাম আমরা সবসময় করি, তার সাথেও এটা হয়ে হতেই থাকে, কিন্তু আমরা যতটা ট্রাই করি ওদেরকে আমরা মোবাইল রিকভারি করার জন্য।
thank you.
এইদিকে তিনজন আর ওইদিকে একা গিয়ে বললেন টাকা, ঠিক আছে। সম্রাট মন্ডল, সম্রাট মন্ডল, মাঝখান থেকে মোলা বাসু, শেখ আকবর।
কোথায় বাড়ি? আমার বাড়ি আইয়া।
Sir.
দেখে।
চিন্ময়।